Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে সরল সুদ, আসল, উত্তমর্ন, অধর্মণ্য অর্থাৎ সুদ সংক্রান্ত কিছু শব্দ বা কিছু কথা আমরা শিখব। তো প্রথমে বলি সুদের কথা। সুদ অর্থাৎ ইন্টারেস্ট। আমরা জানি যে যে কোনো ঋণ গ্রহণ গ্রহণের পর যদি সেই গৃহীত ঋণের চেয়ে বেশি টাকা কোথাও দিতে হয় তাহলে সেটা যেন সুদ দিলাম। তো এখানে সুদ হিসেবে বলবো, ঋণ শোধ করার সময় নির্দিষ্ট সময় শেষে আসল টাকার সাথে যে পরিমাণ অতিরিক্ত অর্থ ঋণ গ্রহীতা ঋণদাতাকে দেয় তাকে সুদ বলা হয়। অর্থাৎ যে ঋণ নিয়েছে, অর্থাৎ টাকা ধার নিয়েছে যে, সে যত টাকা ধার করেছে তার চেয়ে বেশি টাকা কিছু ঋণ গ্রহীতাকে বা যিনি টাকা ধার দিয়েছেন তাকে টাকা শোধ করার সময় দেয়, এই বেশি টাকাকে বলা হয় সুদ। তাহলে এখানে আমি একটা উদাহরণ দিয়েছি যে মনে করো ঋণ গ্রহীতা পাঁচশো টাকা ঋণ গ্রহণের পাঁচ বছর পর ঋণদাতাকে ছশো টাকা শোধ করলো, পাঁচশো টাকা নিয়ে ছশো টাকা দিয়েছে, তাহলে বাড়তি টাকা দিলে একশো টাকা, এই একশো টাকাই কিন্তু সুদ। তো তাহলে আসল পাঁচশো টাকা, সুদ আসল মিলে মানে সুদ প্লাস আসল, এটা হলো ছশো টাকা এবং সুদ সমান একশো টাকা। অর্থাৎ পাঁচশো টাকা ধার করে সে যদি ছশো টাকা ফেরত দেয়, যে একশো টাকা বাড়তি দিল সেই একশো টাকাই কিন্তু সুদ হলো। আর আসল কাকে বলবো? যত টাকা ধার নেয় বা যত টাকা ঋণ নেয় সেই ঋণের পরিমাণটাই হলো আসল। তো যত টাকা ঋণ দেওয়া হয় বা ঋণ ঋণ দেওয়া হয় বা ঋণ নেওয়া হয়, যত টাকা ঋণ দেওয়া হয় বা ঋণ নেওয়া হয় বা যত টাকা গচ্ছিত রাখা হয় তাকে আসল বা মূলধন বলা হয়। অর্থাৎ ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে যদি কেউ টাকা ধার নেয়, যত টাকা ধার নিল সেটা হলো কিন্তু তার মূলধন। আবার যদি কেউ টাকা ব্যাংকে জমা রাখে, তাহলে যদি কেউ টাকা ব্যাংকে জমা রাখে, যত টাকা জমা রাখলো সেটাই কিন্তু তার আসল বা মূলধন। বা অন্য কোথাও যদি কিছু পরিমাণ টাকা জমা রাখে তাহলে সেটাই কিন্তু তার আসল বা মূলধন। তাহলে মূলধন হলো যত টাকা ধার নিচ্ছি সেই টাকার পরিমাণটা, বা যত টাকা ধার দিচ্ছি সেই টাকার পরিমাণটা, বা যত টাকা কোথাও গুছিয়ে রাখছি বা জমা রাখছি বা ফিক্সড করছি সেই টাকার পরিমাণটা কিন্তু সেটা হলো মূলধন বা আসল। এবার বলবো উত্তমর্ন ও অধর্মণ্য কী জিনিস। তাহলে এই কি হয়, টাকা ধার নেওয়া বা ধার দেওয়া, যে ব্যক্তি টাকা ধার দেয় বা টাকা ধার দেন বা যে সংস্থা টাকা ধার দেন তিনি হলেন উত্তমর্ন। আর যে সংস্থা টাকা ধার নেন বা যে ব্যক্তি টাকা ধার নেন তিনি হলেন অধর্মণ্য। তাহলে যে ব্যক্তি বা সংগঠন টাকা ধার দেন তাকে উত্তমর্ন বলা হয় এবং যে ব্যক্তি বা সংগঠন টাকা ধার নেন তাকে অধর্মণ্য বলা হয়। আচ্ছা, এবার আসবো সবৃদ্ধিমূল বা অন্য ভাষায় বলে সুদ আসল মিলে। তাহলে সুদ ও আসলের যোগফলকে সুদাসল বা সবৃদ্ধিমূল বলা হয়। তাহলে আমরা জানি যে যেটাকে সুদ এবং আসল এর যোগফল বলা হয়, আসল যোগ সুদ, অর্থাৎ মোট যে যদি আমরা ঋণ নিই, আসল এবং সুদ এই দুটো একসঙ্গে শোধ করতে হয়, তাহলে ঋণ শোধ করার সময় আমরা কিন্তু এই সবৃদ্ধিমূলকে শোধ করি। ঋণ টোটাল শোধ হয়ে গেল মানে কি, সুদও শোধ হয়ে গেল, আসলও শোধ হয়ে গেল, অর্থাৎ সবৃদ্ধি মূল শোধ হলো। তো সুদ আর আসলের যোগফলকে আমরা সুদ আসল বলি বা সবৃদ্ধিমূল বলি, বা এখানে সুদ এই আসল প্লাস সুদ বলি। এবার সুদের প্রকারভেদ জানবো আমরা। সুদ সাধারণত দুই প্রকারের হয়, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ। তো সাধারণত ব্যাংকগুলোতে বা বিভিন্ন ঋণ, ব্যাংক থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে, পোস্ট অফিস থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে যে সুদ প্রদান করেন ওনারা বা যে সুদ আমরা দিই সেটা কিন্তু চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ দিই আমরা। আর সরল সুদ, সরল সুদটা কী হয়, সরল চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদের পরিমাণটাও যেমন বেশি হয়, তেমনিভাবে তেমনিভাবে যে আমাদের আমরা টাকা জমা রাখলে আমরা যেটা ফেরত পাই তার পরিমাণটা অনেক বেশি হয়। আর সরল সুদের ক্ষেত্রে সুদের পরিমাণটা মানে যদি একই আসল থাকে এবং একই সময় থাকে, আসল একই এবং সময় একই, তাহলে যদি দুই সুদের তুলনা করি তাহলে চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা বেশি হয় আর সরল সুদের পরিমাণটা কম হয়। তাহলে সরল সুদ কাকে বলবো? শুধুমাত্র আসলের উপর যে সুদ প্রাপ্ত হয় তাকে সরল সুদ বলা হয়। আসলের উপর যে প্রাপ্ত হয় মানে আমরা যত টাকা ধার নিলাম বা যত টাকা জমা রাখলাম আসল ওটাই থাকবে, আসল পরিবর্তন হবে না, তবে সেটা সেই আসলের উপর প্রত্যেকবার সুদ হিসাব হবে, এই সুদকে বলা হবে সরল সুদ। আর চক্রবৃদ্ধি সুদ হলো কি হবে? চক্রবৃদ্ধি সুদ যখন নির্দিষ্ট সময় অন্তর পাওয়া সুদ মূলধনের সাথে যোগ হয় এবং প্রাপ্ত সুদ ও আসল বা যাকে বলা হয় সবৃদ্ধি মূলের উপরে পরবর্তী সময়ের জন্য যে সুদ পাওয়া যায় তাকে চক্রবৃদ্ধি সুদ বলা হয়। তার মানে কি? তার মানে আমরা যে যে টাকা মনে করো ধার নেওয়ার ক্ষেত্রে যদি বলি, কিছু টাকা ধার নিলাম, এক বছর পর বা কয়েক মাস পর সেই ধারের উপর কিছু শোধ হলো, সেই সেই সুদ হলো, সেই সুদটা আসলের সাথে যোগ হবে। তাহলে কি হবে? তাহলে চক্রবৃদ্ধি সরল সুদের ক্ষেত্রে আসলটা কিন্তু একই থাকছে যে টাকা ধার নিয়েছি, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলটা বেড়ে বেড়ে যাচ্ছে। প্রথম যে আসল ছিল তার সাথে সুদটা যোগ হয়ে আবার একটু বাড়লো, তারপরে ওই সুদ এবং আসল ওই দুইয়ের সুদ হবে, সুদ হয়ে আবার যে সুদ হবে সেটা আবার ওই সুদের আসলের সাথে যোগ হবে। অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসল ক্রমাগত বাড়তেই থাকে, কিন্তু সরল সুদের ক্ষেত্রে আসল ক্রমাগত বাড়তে থাকে না, আসল একই থাকে। সেই জন্য সুদের হিসাব করার সময় সরল সুদের পরিমাণ কম হয় আর চক্রবৃদ্ধি সুদের পরিমাণ বেশি হয় যদি আসল এবং সময় একই থাকে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।